কক্সবাজারের রামুতে যাত্রীবাহী বাসের সঙ্গে কভার্ড ভ্যানের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। একই সঙ্গে আহত হয়েছে আরও সাত যাত্রী। সোমবার সকাল আটটায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের রামু রশিদনগর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতরা হলেন কক্সবাজার সদর উপজেলার পিএমখালী ইউনিয়নের হাবিবুল্লাহ, তার ছেলে গিয়াসউদ্দিন ও রামু পূর্ব রাজারকুলের রিমঝিম বড়ুয়া। নিহত এবং আহতরা সবাই বাসের যাত্রী বলে জানিয়েছেন পুলিশ। রামু হাইওয়ে পুলিশের ওসি নাসির উদ্দিন বলেন, কক্সবাজার থেকে চট্টগ্রামগামী পূরবী পরিবহনের যাত্রীবাহী বাস এবং ঢাকা থেকে কক্সবাজারগামী কভার্ড ভ্যানের রামু রশিদনগর এলাকায় পৌঁছালে সংঘর্ষ হয়। এতে যাত্রীবাহী বাস সড়ক থেকে খাদে পড়ে যায় আর কভার্ড ভ্যানটি গাছের সঙ্গে আটকে যায়। ঘটনাস্থলে যাত্রীবাহী বাসের তিন যাত্রী নিহত হয় আর সাতজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। নিহতদের মধ্যে দুইজন নারী ও একজন শিশু রয়েছে।